ভূস্বর্গ কাশ্মীরে পর্যটকদের উপর জঙ্গি হানার তীব্র নিন্দা জানিয়ে চুরাইবাড়ি এবং কালাছড়া বাজারে মৌন এবং বিক্ষোভ মিছিল সংঘটিত হয়। রবিবার সন্ধ্যায় বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয় চুরাইবাড়িতে। সেখানে চুরাইবাড়ি নাগরিক সমাজের উদ্যোগে এই বিক্ষোভ মিছিলটি রেল ট্রাই জাংশন থেকে শুরু করে সমস্ত বাজার এবং স্টেশন এলাকা পরিক্রমা করে এবং বিভিন্ন স্লোগানের মাধ্যমে বিক্ষোভ প্রদর্শন করা হয়। এই মিছিলের নেতৃত্বে ছিলেন দিবাকর ধর, জন্মাজিৎ কানো, দীপঙ্কর নাথ প্রমুখরা। তাদের এই মিছিলের সঙ্গে যোগ দেয় বিশ্ব হিন্দু পরিষদের কদমতলা প্রখণ্ডের নেতৃত্বরাও। সভাপতি রাজু পাল জানান, কাশ্মীরে পাক মদতপুষ্ট সন্ত্রাসীদের হানায় নিরীহ হিন্দু পর্যটকদের হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানানো হয় এবং গভীর সমবেদনা জানান সংগঠনের তরফে। তারা রেলওয়ে স্টেশন চত্বর এলাকায় পাকিস্তানের জাতীয় পতাকা পুড়িয়ে পাকিস্তান মুর্দাবাদ বলে স্লোগান দেন। নিহতদের প্রতি সম্মান জানিয়ে এক মিনিট নীরবতা পালন করা হয়। তারা পাক মদতপুষ্ট এই জঙ্গিদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা গ্রহণের জন্য কেন্দ্রীয় সরকারের নিকট দাবি জানান। তারা বলেন, এই দেশ ঐক্য, সম্প্রীতি এবং সৌভ্রাতৃত্বের দেশ, যেখানে বিদেশি জঙ্গি গোষ্ঠীর দ্বারা বিভেদ করা চলবে না।
আজকের এই মৌন মিছিলের উদ্দেশ্য কী এবং কার উদ্যোগে এই মিছিলটা করা হয়েছে?
প্রথমেই আমি কালাছড়া ঈদগাহ কমিটির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকে মূলত আমাদের যে মৌন মিছিল, সেটার উদ্দেশ্য হচ্ছে গত বাইশ এপ্রিল দুই হাজার পঁচিশ সাল আমাদের কাশ্মীরের পেহেলগামে যে নৃশংস সন্ত্রাসবাদী হামলা হয়েছিল, সেখানে পর্যটক সহ ট্যুরিস্ট গাইড এবং পরবর্তীতে সেনা জওয়ান শহীদ হয়েছিলেন। তাদের শ্রদ্ধা জানাতে আমাদের এই মৌন মিছিল। পাশাপাশি আমরা জোরালোভাবে দাবি রাখছি এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে। সন্ত্রাসবাদ রুখতে সরকার যে ধরনের পদক্ষেপ নেবে আমরা আমাদের সর্বক্ষণ সমর্থন থাকবে। পাশাপাশি যে পাকিস্তান মদতপুষ্ট সন্ত্রাসবাদী গোষ্ঠী আমাদের এই ভূস্বর্গকে বারবার অশান্ত করছে, তাদেরকে উচিত উচিত শিক্ষা দেওয়ার ক্ষেত্রে শুধুমাত্র কূটনৈতিকভাবে না, আর্থিকভাবে, এমনকি প্রয়োজন হলে সামরিকভাবেও তাদেরকে উচিত জবাব দেওয়া হোক, যাতে ভবিষ্যতে এ ধরনের দ্বিতীয়বার কোনো কোনো ধরনের এ ধরনের কোনো ঘটনা ঘটাতে না পারে, সেটাই আমাদের বার্তা থাকবে। এটাই হচ্ছে আজকের আমাদের এই মৌন মিছিলের মূল উদ্দেশ্য এবং আমরা যথেষ্ট সাড়াও পেয়েছি সেই মিছিলে। সবাইকে ধন্যবাদ।
কত লোক আজকে সামিল হতে পারেন মনে হয়?
আমরা অল্প সময়েই আমাদের এই উদ্যোগ নিয়েছিলাম, তারপরেও যথেষ্ট পরিমাণে মানুষ আমাদের ডাকে সাড়া দিয়েছেন। আনুমানিক চারশো থেকে পাঁচশো লোক হবে আমাদের ডাকে সাড়া দিয়ে আজকের এই কালাছড়া বাজারে আমরা মোমবাতি জ্বালিয়ে মৌন মিছিল অনুষ্ঠিত করেছিলাম এবং সবাই সেটাকে সফল করেছেন।